ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। যতই দূরে থাকো তুমি, আমি তোমার কাছে রব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। ও দুটি চোখে যদি নদী বয়ে যায়, হৃদয়ে যদি পাথর হয়ে যায়, দুটি চোখে যদি নদী বয়ে যায়, হৃদয়ে যদি পাথর হয়ে যায়, তবু এ হৃদয়ের শীষ মহলে তোমাকেই যতনে আমি রাখবো। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব।
ও জানিও গো তুমি বুঝেছো যে ভুল, আমি দেই সেই ভুলের মাসুল। জানিও গো তুমি বুঝেছো যে ভুল, আমি দেই সেই ভুলের মাসুল। তুমি ফিরে এসো ভুল ভাঙলে, তোমারই আশাতে আমি থাকবো। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। যতই দূরে থাকো তুমি, আমি তোমার কাছে রব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব, আমি তোমায় ভালোবেসে যাব।
ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না। ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না। শোনো শোনো রূপসী, চলো না ঘুরে আসি। আরে শোনো শোনো রূপসী, চলো না ঘুরে আসি। এই যা, এই যা। প্রেম করো প্রেম করো ভাই, প্রেম ছাড়া রাস্তা যে আর নাই। প্রেম করো প্রেম করো ভাই, প্রেম ছাড়া রাস্তা যে আর নাই। প্রেম হলো অমৃত সমান, তাই তো করি প্রেমের গুণগান। রাগ দেখিয়ে মুখ ফিরিয়ে চলে যেও না, লক্ষ্মী সোনা একটু দাঁড়া, ঝটকা মেরো না। এই যা এই যা, ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না। ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না। উথাল পাথাল করে ব্যাকুল মন, মন বলেছে তুমি আপনজন। ও উথাল পাথাল করে ব্যাকুল মন, মন বলেছে তুমি আপনজন। মনের জ্বালা মনই জানে তাই, মনের কথা তোমায় বলে যাই। চোখের ছুরি সোজা এসে বুকে বিঁধেছে, তাই তো আমার মনটা তোমার প্রেমে পড়েছে। এই যা এই যা, ফস ফস ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না। এই যা এই যা, ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না। শোনো শোনো রূপসী, চলো না ঘুরে আসি। শোনো গো শোনো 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 রূপসী, চলো না ঘুরে আসি। এই যা এই যা, ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না, আমায় ফেলে যেও না, আমায় ফেলে যেও না, আরে আমায় ফেলে যেও না। এই যা চলে গেল।
এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো।
একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে।
ও একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে।
পথ চেয়ে বসে আছি আসবে কখন,
পথ চেয়ে বসে আছি আসবে কখন। এসো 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 কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো।
যেখানেই চোখ রাখি তোমাকেই খুঁজি তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই।
ও যেখানে চোখ রাখি তোমাকে খুঁজি তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই।
কোনো মানা মানে না তো এ অবুঝ মন,
কোনো মানা মানে না তো এ অবুঝ মন। এসো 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 কাছে এসো, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। কবে হবে মধুর মিলন? মধুর।
কাকে লিখছো?
বলবো না।
কি লিখছো?
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা।
আহা, বলো কি?
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা। লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা। তোমায় আমি ভালোবাসি, দিয়েছি তোমায় আমার মন। লা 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 লা।
বলনি তুমি যা মুখের কথায়, লিখেছো সে কথা চোখের পাতায়। আমাকে তুমি ভালোবেসে দিয়েছো জানি তোমার মন। হে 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 লা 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 হে লা লা লা।
এই তো প্রথম মন হারানো, এলো জীবনে ভালোবাসা।
এই তো প্রথম মন হারালো, এলো জীবনে ভালোবাসা। তোমার চোখে লেখা আছে তোমার মনের সেই গোপন ভাষা।
তবু কেন দূরে সরে থাকো সারাক্ষণ? লা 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 লা, লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা, তোমায় আমি ভালোবাসি, দিয়েছি তোমায় আমার মন।
হে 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 লা লা লা
লা লা
লা লা লা লা। তোমার মাঝে আজ নিজেকে খুঁজে পেলাম যেন নতুন করে।
তোমার মাঝে আজ নিজেকে খুঁজে পেলাম যেন নতুন করে। যেদিকে যাই তোমাকে পাই, তুমি আছো এই হৃদয় জুড়ে।
ও ভরে দাও রঙে রঙে আমার জীবন। হি হি হে লা লা লা, বলনি তুমি যা মুখের কথায়, লিখেছো সে কথা চোখের পাতায়। আমাকে তুমি ভালোবেসে দিয়েছো জানি তোমার মন।
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা, তোমায় আমি ভালোবাসি, দিয়েছি তোমায় আমার মন।
লা লা লা। আচ্ছা। হুম
লা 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 লা
লা লা লা
লা লা লা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি ফুল ফুল ওয়াচ করার জন্য। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও মানে যে এই সমস্ত রোমান্টিক বাংলা গানগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমরা যদি জানতে চাও যে এই গানগুলো আমি কিভাবে এডিটিং করি, তোমরা অনেকেই দেখো আমি ভিডিওর মধ্যে ছোটো ছোটো স্ক্রিনশট স্কিপ দিয়ে থাকি। তো যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, যদি আমার কাছে পার্সোনালভাবে জানতে চাও, তো অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি এই সম্বন্ধে একটা ভিডিও তোমাদের ডাইরেক্টলি বানিয়ে ছাড়বো তোমাদের সুবিধার্থে, তাতে তোমরাও এইভাবে আমার মতো রোমান্টিক গান তোমরা তোমাদের মনপছন্দ মতো এডিটিং করে ছাড়তে পারো। এডিটিং জিনিসটা খুবই সোজা, একবার একটু দেখে নিলে বন্ধুরা তোমাদের কাছেও ইজিলি হয়ে যাবে। তো হ্যাঁ, আর একটা কথা, আমি আগে খুবই ব্লগ দিতাম, এখন ব্লগটা অনেকটাই কমিয়ে দিয়েছি, কারণ শুধু ব্লগ দেখতে অনেকেরই ভালো লাগে না। কিন্তু গানের মধ্যে থেকে যে ব্লগগুলো আমি দিচ্ছি তোমাদের কেমন লাগছে বলো? প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন জায়গায় আমরা বেড়াতে যাচ্ছি, যেখানেই যাচ্ছি সেই ব্লগগুলো কিন্তু আমি গানের মধ্যে দিয়ে থাকি। তাই বন্ধুরা তোমরা গানগুলো কিন্তু ফুল ফুল ওয়াচ করো, কেউ কিন্তু মিস্টেক করো না, তাহলে কিন্তু তোমরাও মিস্টেক করে যাবে যে আমরা কোথায় কোথায় বেড়াতে যাচ্ছি, কত আনন্দ করছি, কত মজা করছি, সেগুলো কিন্তু তোমরা মিস করে যাবে। আর একটা কথা বন্ধুরা, আমি প্রায় ভিডিওর এডিটিং তো আর স্ক্রিনশট করে দিয়ে দিতে পারছি না, কিছু কিছু ভিডিওর এডিটিং আমি স্ক্রিনশট করে দেখো আমার ভিডিও আমার পাশে চালিয়ে দিয়েছি তোমাদের বোঝার জন্য। আর যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা জানিও, আমি অবশ্যই আমার যতটা সম্ভব আমি চেষ্টা করব তোমাদের মনের মতো করে একটা ভিডিও বানিয়ে দেওয়ার, যাতে তোমরা এইভাবে আমার মতো করে এডিট করতে পারো বা তোমাদের একটা পার্সোনাল চ্যানেলে এই সমস্ত বাংলা রোমান্টিক রোমান্টিক গান তোমরা ছাড়তে পারো। তোমাদেরও মনে ভালো লাগবে, আমারও ভালো লাগবে যে হ্যাঁ আমার জন্য আমার তরফ থেকে কারোর কোনো হেল্প হয়েছে। আমি চাই তোমরাও আমার মতো করে এগিয়ে চলো, আর তোমরা সব সময় আমার পাশে সব সময় যেমন আছো তেমন থাকো, সারা সারা জীবন থেকে যাও। আমি চাই তোমাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে ধাপে ধাপে যেন এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, কোনো দিন আমার কাছ থেকে তোমাদের ভালোবাসার হাতটা সরিয়ে নিও না, তাহলে আমি অসহায় হয়ে যাব। কারণ আমি এই যে আজকের এই পজিশানে উঠেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমরা না থাকলে কিন্তু আমি কিছুই না। কারণ তোমরা আমাকে এই পদে দাঁড় করিয়েছো, তোমরা আমাকে উৎসাহিত করছো ভিডিও বানানোর জন্য। আমি যে শর্ট বানাই বা ব্লগ বানাই বা গান ছাড়ি, যাই করি না কেন, সব কিছুই কিন্তু তোমাদের ভালোবাসা, তোমাদের উৎসাহে, তোমাদের একটা করে লাইক, একটা করে কমেন্ট আমাকে হাজার হাজারটা গান ভিডিও বানানোর উৎসাহ দেয়। তাই বন্ধুরা, যখন তোমরা আমার ভিডিও দেখছো প্লিজ আমাকে ভালোবেসে আমাকে ছোট্ট একটা কমেন্ট করে যাবে, যে আমি যেন জানতে পারি যে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো। অন্তত আমার এইটুকু আশা, আর কিছুই নয়। আর একটা করে লাইক করে যেও, আর আমাকে ভালোবেসে আমার পাশে সব সময় থেকো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার পরে ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকে মতো টাটা, বাই বাই।